আসসালামু আলাইকুম। আসুন আজকে আমি আপনাদেরকে আমাদের দিশারির খেলার মাঠ এবং খেলার মাঠের পরিবেশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আমাদের দিশারির খেলার মাঠ এই বছর এই অংশটুকু এক্সটেনশন করানো হয়েছে, বাড়ানো হয়েছে, যার ফলে ছেলেরা আরও বৃহৎভাবে নিজেদেরকে মেলে ধরার সুযোগ পাচ্ছে, খেলার মাঠে খেলার সুযোগ পাচ্ছে, দৌড়ঝাঁপ করতে পারছে। হ্যাঁ, তো একটা আবাসিক বা একটা দিবাবাসিক স্কুলের ক্ষেত্রে খেলার মাঠটা কিন্তু খুব বড় একটা ভূমিকা পালন করে একটা বাচ্চার ব্রেনের বিকাশের ক্ষেত্রে। খেলার মাঠে একটা বাচ্চা যত বেশি ছোটাছুটি করবে, নিজেকে মেলে ধরবে, তার শারীরিক সুস্থতা, এই যে দৌড়ঝাঁপ করছে, বিকেলে খেলাধুলা করছে, এতে একটা ভালো ব্যায়াম হয়, শরীর মন সুস্থ থাকে, সবল হয়, মানসিক উন্নতি লাভ করে। খেলাধুলা মানসিক চাপ কমায়, মনকে সতেজ করে, মনোযোগ বাড়াতে সহযোগিতা করে। খেলাধুলার ফলে যে বাচ্চারা একে অপরে খেলছে, এর মাধ্যমে তাদের একে অপরকে সহযোগিতা করা, নেতৃত্ব, দলগত কাজ ও সহনশীলতা শিখে। আত্মবিশ্বাস ও মনোবলের ক্ষেত্রেও বিশেষ ভূমিকা গ্রহণ করে খেলাধুলা এবং একটি বৃহৎ খেলার মাঠের ফলেই এগুলো হওয়া সম্ভব হয়। আর বর্তমান ইউটিউব, ফেসবুক, রিলসের যুগে খেলাধুলাটা খুব জরুরি। খুব যে কোনো খেলার ক্ষেত্রেই খেলার একটা নিজস্ব নিয়ম থাকে, যেটা শিক্ষার্থীদেরকে মানতে হয়, শৃঙ্খলা রক্ষার ব্যাপারেও ওদেরকে সচেতন হতে হয়। এভাবেই ওরা বিভিন্নভাবে বিকশিত হতে থাকে। সুতরাং অবশ্যই একটা আবাসিক দিবা আবাসিক স্কুলের ক্ষেত্রে খেলার মাঠটা দেখা বা ছেলে সেই স্কুলে এসে কতটা প্রাণবন্তভাবে থাকতে পারবে, সে পরিবেশটা কতটা আছে সেটাকে লক্ষ্য করা, স্নিগ্ধ বাতাসে সে কতটা নিজেকে মেলে ধরতে পারবে সেটার দিকে নজর দেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ, একটা গুরুত্বপূর্ণ দিক। যাই হোক, এ টপিকে কথা বললে অনেকই বলা হবে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।